ওই সামনে একটা হানিফ বাস আছে, তো মামা বললো এই বাসটার ওভারটেক করবো। আমি বললাম মামা এই বাসটা অনেক বেশি স্পিড, এটার ওভারটেক করা সম্ভব না। উনি বলে এই বাসের যদি আমি ওভারটেক না করতে পারি তাহলে আমি এক মানে কোনো কাপড় ছাড়াই বাসা যাবো। মানে বাংলা ভাষায় বলতে বলে বলে কি এই বাসের ওভারটেক করবো, না হলে আমি ল্যাংটো হয়ে বাসা যাবো। আমি বললাম থাক মামা, আপনার ল্যাংটো হয়ে বাসা যাওয়া লাগবে না, আপনার এটা ওভারটেক করা লাগবে না। সে আমার বলে দেখো আমি কী স্পিডে চালাই, দেখো তোমার দেখাই, ওই দেখো স্পিড। তো আমি মামার স্পিড দেখতে গেলাম, দেখা তো আমার চোখ, ও মাই গড, এটা একশো তিরিশ স্পিডে চলে, তাহলে হানিফ বাস কত স্পিডে চলে? ওটা কি দেড়শোতে চলতেছে নাকি? ওনার হাই স্পিড একশো তিরিশ। আমি বললাম মামা আমার মনে হয় আপনার এমনিই যাইতে হবে বাসায়, কাপড় এখানে রেখে যেতে হবে, এই হানিফকে ওভারটেক করতে পারবেন না, ওইটার পাওয়ার আমার মনে হয় বেশি। মামা হয়তো বলে না আমি আজকে এটার ওভারটেক করুম, রি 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 পুরো ধুম্বা চালার মতন। ওই হানিফ আরও টান দিছে, মামার পক্ষে আর সম্ভব হয় নাই। আমি বললাম মামা প্লিজ মাফ করেন, আমি এই বাজি নাই, এই বাজিতে আমি নাই, আপনি হানিফকে ছেড়ে দেন, ওদেরকেও ছেড়ে দেন, আল্লাহর রাস্তে মাফ করেন, ভুল হয়ে গেছে, আর আপনার স্পিড দেখান লাগবে না, আমি বুঝছি আপনি অনেক পারেন, মাফ করেন। না উনি তারপরও অনেক উজ্জুতি করলো, মনে হয় শেষ পর্যন্ত উনি ল্যাংটা হয়ে বাসা গেছে, এই হানিফরে আর ওভারটেক করতে পারে নাই। বহুত চেষ্টা করছে, পুরো রাস্তায় ট্রাই করছে, হয় নাই। বাস আলার।